হ্যাঁ দাদা, বলছি কি এখানে কোনো ঘর ভাড়া আছে?
ঘর ভাড়া? হ্যাঁ, ঘর ভাড়া আছে তো, আমার বাড়িতেও ভাড়া দিই। তা আপনার ফ্যামিলিতে কয়জন আছেন?
এই আমার একটা মেয়ে আছে আর আমার বউ আছে, আমরা তিনজন আছি ফ্যামিলিতে।
ও বলছি আপনার আপনার বউ কোনো কাজ বাজ করে নাকি, না কোনো চাকরি বাকরি করে নাকি বাড়িতেই থাকে?
না না, কিছু কোনো কাজ করে না, বাড়িতেই থাকে। আমি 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 কাজ করি।
আচ্ছা আচ্ছা, বলছি ভাড়া কিন্তু অনেক টাকা, ভাড়া তিন হাজার টাকা, পারবেন?
কত? তিন হাজার টাকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলছি তাহলে কালকে আমি কালকে
আপনি কালকে কি, আপনি এক্ষুনি সব নিয়ে আসুন, ঠিক আছে?
না ঠিক আছে, কালকে আমি তাহলে আসছি, ঠিক আছে। আর আর অ্যাডভান্সে কোনো অ্যাডভান্সে কোনো কথা আছে?
আপনার অ্যাডভান্স দেবেন, আপনি সব জিনিসপত্র নিয়ে চলে আসুন, আমার ঘর পুরো ফাঁকা আছে, দূর আমার ঘর।
ও আচ্ছা,
তাহলে এক্ষুনি কি আসবেন?
না আজকে কালকে আসবো খুনি।
আচ্ছা ঠিক আছে, ভাড়া কিন্তু তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনার তিনজন তো ফ্যামিলিতে?
হ্যাঁ, ফ্যামিলি আমার তিনজন।
বলছি আপনার আপনার বউ কি দেখতে সুন্দর?
কী বলছেন আপনি? আমি তো ঘর ভাড়া চাইছি, আমার বউ।
না না, আমি আপনি খারাপ কিছু ভাববেন না, ছি ছি দাদা, ছি ছি, আমি সেটা বলছি না, আমি বলছি ও না না দাদা, আমাদের ভাড়া না, আমরা ভাড়া দিতে আমরা খুব রেস্ট্রিকশনের ভিতরে থাকি।
তা আপনি তো বার বলছেন আপনার বউ দেখতে সুন্দর, আপনার বলছেন যে আপনার বউ কি কাজ করে কি না, এ কী দাদা? আপনি কি আমার বউটাকে ভাড়া দেবেন?
এবার এবার না আপনাদের I card phi card Aadhaar card আছে তো?
না দাদা, আপনার সব আছে, আমি সব ডকুমেন্ট দেবো।
ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে, আপনি চলে আসুন। আপনি না ঠিক আছে, আপনি চলে আসুন, আপনি এক্ষুনি যান, আপনি দরকার এক্ষুনি চলে আসুন, ঠিক আছে, রাগ করেন।
কি বারবার বউ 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 করছেন? আজীব পাগলি।
তোর বাবাও এলো না। হ্যাঁ, কি কষ্ট হচ্ছে বইতে সব।
আরে বৌদি, আপনারা কি ভাড়া আসছেন?
হ্যাঁ দাদা, আমরা ভাড়া এসছি।
ও তা কালকে তো আপনার স্বামীর সাথে আমার সাথে কথা হয়েছে, তা আপনার স্বামী আসেনি?
ও হ্যাঁ এসেছে, উনি ওই গাড়ি ভাড়ার পয়সা দিচ্ছে তো, মালপত্রগুলো নামাচ্ছে তাই। উফ বাবা।
ইস, এত সুন্দর মিষ্টি একটা বউ কিভাবে খাটাচ্ছে দাদা, বিবেক কি? আমার কাছে না, আমার কাছে দাদা, না না না, দিন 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 দিন, আপনি চলুন।
না আপনি নেবেন দাদা?
আপনি কত মিষ্টি দেখতে, দাদা আপনাকে এত সুন্দর খাটাচ্ছে কেন দাদা? ইস, আমার বউ হলো না, আমি কখনো খাটাতে পারতাম না।
না না, ও নামাচ্ছে মালপত্র, আরো আছে বুঝেছো।
ও আচ্ছা আচ্ছা, চলুন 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 চলো মা, চলো চলো চলো।
চলো চলো মা।
মা মা,
কি হয়েছে রে, কি হয়েছে? ও মা, তোর হাতে বোঝা কেন রে? হ্যাঁ,
ও মা, এই নতুন একটা ভাড়াটা এসেছে মা।
তো ভাড়াটিয়া এসে তুই ভাড়াটিয়ার বোঝা তুই কেন টানবি? তুই বাড়ির মালিক। হ্যাঁ,
ও মা, না এই এই বৌদির বৌদির স্বামী না তোমার পয়সা দিচ্ছে গাড়ি, তো বৌদির খুব কষ্ট হচ্ছিল, সেই জন্য আমি চিন্তা করলাম যে একটু বোনার একটু হেল্প করি।
হুম, তোর কষ্টটাই বৌদির দেখতে কে বলেছে রে? মায়ের কষ্টটা তো একবারও দেখিস না, কোন পরের বউদের কষ্ট বুঝে বেড়াস। আর এই মাল তোকে আনতে বলছে? ওর বর যখন আছে, যখন ওর বর আসবে সঙ্গে করে নিয়ে আসবে। তোরে কে আনতে বলেছে?
মা উনি খুব ভদ্র দেখে মনে হচ্ছে, দেখো কি সুন্দর মিষ্টি দেখতে মা।
তোর ভদ্র নিকুচি মেরেছে, তোর ভদ্র।
মা ও মা, মা ও মা শোনো না তুমি, আমি ভাড়া বলে দিচ্ছি ওনাকে।
সর, এই সর, এদিক সর, আমার এই পাশে আয়, চল। সে আমি দেখবো ওখানে, এদিক সরাই, আমি কথা বলবো, এদিক চল, সর, এদিক আয়।
ও মা, ও আমি বলে দিচ্ছি, আসুন বৌদি এখানে আসুন।
কি এদিক আয়, এই শোনো, এদিকে আসো, এই তুই এক পাশে আয়, এই পাশে। আরে বৌদি তুই এখানে দাঁড়া, আমি বুঝে নেবো।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, এই ঘরটা ঠিক আছে, এইটা একটা ঘর, এই একটা ঘর, এই ঘরটা বারান্দা আর ঘর, বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি দিদি।
হ্যাঁ শোনো, আমার ছেলে, তোমার স্বামী কোথায়?
হ্যাঁ আসছে আসছে।
তোমার স্বামী কি বলেছে কত টাকা ভাড়া বলেছে? ও চার হাজার টাকা ভাড়া বলেছে, বুঝেছো?
না
ও মা না মা, আমি যে মা আমি তিন হাজার টাকা বলেছি মা।
হ্যাঁ
কেন তুই তিন হাজার টাকা বলবি কেন?
ও মা ওনারা খুব ভদ্র মা, খুব গরিব মানুষ মা।
ওই পাশে শুধু ঘর আমি তিন হাজার টাকা দিই, আর বারান্দা দিয়ে ঘর দিয়ে চার হাজার টাকা ভাড়া। তোকে তিন হাজার টাকা কে করতে বলেছে?
ও মা থাক না মা, কি মা আমি বলে ফেলেছি, ওনারা খুব ভদ্র মা। আর দেখো মা কি সুন্দর মিষ্টি দেখতে বৌদি, খুব সুইট মা, আর খুব ভদ্র জানো মা, কি সুন্দর কথা বলে
বুঝতে পারছি আমি তোর বিষয়টা, আমি বুঝতে পারছি। এই শোনো মেয়ে, এই যাও ঢোকো, ঠিক আছে? আর এই তোমার স্বামী আসলে এইসব আধার কার্ড ফার্ড দেবা, আরে আর আর পাঁচ মাসের টাকা আমাকে অগ্রিম দিতে হবে। এই চল ভাই চল।
মা। বলেছি মা, আরে যাচ্ছি মা যাচ্ছি।
আর ঠিক আছে চল, যাচ্ছি না, চল আগে চল চল।
বৌদি মা কথা কিছু মনে করবে না।
মনে করবে না, মনে দিচ্ছি হচ্ছে, চল আগে চল ভাই, চল আগে।
না ঠিক আছে, তোর বাবাও এখন আসছে না, তুই বস শোনা এখানে বস, জিনিসগুলো তো ঘরে ঢোকাতে হবে না।
পূজা পূজা, আর কি করবো, ধরো ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ আহ দাও দাও।
বলছি ঘর কি ঘর কি পছন্দ হলো?
হ্যাঁ পছন্দ হয়েছে তো, বারান্দাও রয়েছে, ঘরও রয়েছে, ভালোই হয়েছে। দেখছিলাম একটু আশপাশটা বেশ বড়সড়ই আছে, দেখো উঠোন আছে, এটা মনে হয় বাথরুম পায়খানা বুঝেছো, আর ওই সাইডে মনে হয় কলতলা, বেশ ভালোই জায়গা।
হুম, ওই তো সামনে কল আছে। বলছি চলো না মালগুলো নিয়ে আসি না একটু।
হ্যাঁ মালগুলো নিয়ে মাকে।
এই তোমার স্বামী এসছে? এই যে তোমার স্বামী। এই শোনো, ভাড়াটিয়া আসতে গেলে জানো তো আধার কার্ড I card দুটোই লাগে, আমি দেখবো, আমাকে জমা দিতে হবে আমার কাছে।
হ্যাঁ
শোনো কাকিমা, আমার কাছে সবই আছে, এবার বুঝেছো সব জিনিস তো গুছিয়ে নিয়েছে, এবার কোথায় ওলট পালট করে রয়েছে, ঘরটা সাজিয়ে নিই, আপনার দুদিনের মধ্যে আপনার সব কিছু সব কিছু দেবো, খুঁজে যাবো একদম দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে থাকে জানো। আর পাঁচ মাসের টাকা আমাকে আগে অগ্রিম দিয়ে তারপরে তারপরে ওইটা যখন ছেড়ে দেবে ঘর, আমি পাঁচ মাসের টাকা তোমাকে দিয়ে দেবো। আর মাসে মাসে টাকা দিয়ে যেতে হবে।
পাঁচ মাসের টাকা তো এখন হবে না দিদি, শুনুন না, আমি তো বাইরে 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 থেকে কাজ করি তো।
বাইরে থাকো মানে বাড়িতে থাকবে না, তাহলে তোমার এই বউ আর মেয়ে থাকবে।
হুম, না বাইরে থাকবো না, হ্যাঁ দুজনে থাকবো।
তারপর
আমি এই মাসে আমি বাইরে যাচ্ছি, আমি দরকার হলে আমি দু মাসে এক্সট্রা টাকা পাঠিয়ে দেবো খুনি আমি।
হ্যাঁ, মানে তুমি এই মাসে টাকা পাঠাবে না, দু মাস বাদে টাকা পাঠাবে,
হ্যাঁ আমি দু মাসে এক্সট্রা টাকা পাঠিয়ে দেবো।
মানে এক্সট্রা টাকা পাঠিয়ে দেবে।
হ্যাঁ পাঠিয়ে দেবো খুনি, একদম ঠিক আছে, একদম।
ঠিক আছে, মনে থাকে জানো, ঠিক আছে? আর এই শোনো, এইটা পায়খানা, এটা বাথরুম, আর ওই পাশে কল, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিদি।
আর আমার নিয়ম আছে, এই বাড়ির ভাড়াটিয়া এখনো আসেনি, আমি খবরের কাগজে দিয়ে দিয়েছি আর ওই দেয়ালে দেয়ালে দিয়ে দিয়েছি, হয়তো দুই একদিনের মধ্যে আমার এই বাড়ির ভাড়াও চলে আসবে। আর যতদিন হ্যাঁ ঝগড়া অশান্তি যেন না হয়।
হ্যাঁ আমার আমাদের অসুবিধা নেই তাতে, একদমই না,
আর আমার এখানে থাকতে গেলে পয় পরিষ্কার করে থাকতে হবে। এখন যেহেতু এই ভাড়াটা আসেনি, তাই এই বারান্দা তোমাকে রোজ ঝাড় দিতে হবে।
অবশ্যই।
যদি এই ভাড়াটিয়া চলে আসে, একদিন তুমি ঝাড় দিলে একদিনও ঝাড় দেবে।
হ্যাঁ অবশ্যই
আর যতদিন না আসে তুমি একা থাকবে, পয় পরিষ্কার করে থাকবে।
ঠিক আছে ঠিক আছে
আর পায়খানা বাথরুম পরিষ্কার করবে যেন নোংরা না হয়, আমি রোজ এসে দেখে যাব।
অবশ্যই।
কলপাটটা পরিষ্কার রাখবে যেন নোংরা না হয়, আমি কিন্তু বলে দিলাম। নোংরা হলে কিন্তু তুমি আমার বাড়িতে থাকতে পারবে না বাপু, মনে থাকবে?
ঠিক আছে দিদি।
মনে থাকে যেন। আর টাকা পাঠিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। বলছি আমি মাল
আর আমার ছেলের থেকে দূরে দূরে যেন থাকো, আমার ছেলের থেকে যেন দূরে থাকে বলে দিলাম।
কত ভালো।
শোনো না বাবা, কেমন গো ইনি বলো তো?
হ্যাঁ না তাই দেখছি তো, ঠিক আছে, একটু কষ্ট করো, কি করবো আমি একটা মালটা নিয়ে আসছি।
হ্যাঁ বাবা এমন করছে মনে হয় বাবা আমরা তো পয় পরিষ্কারই গো, আমরা পয় পরিষ্কার থাকি না বলো। আবার দেখেছো তো কি বললো, ওনার ছেলের থেকে দূরে থাকবে। আর আমি তো সবই এসছি,
না এই কথা ঠিক বলছো, তুমি ছেলের থেকে দূরে থাকবে ওই ছেলেটার থেকে।
তুমিও ওই কথা বলছো।
হ্যাঁ বল না, আরে ভাই সে ভাড়া চাওয়া কিরকম বলছিলে জানো, তোমার মেয়ে মোটা, তোমার বউ মোটা না রোগা, ওরকম ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে ছাড়ো তুমি, হ্যাঁ হয়েছে, তুমিও আছো। হ্যাঁ চলো জিনিসপত্র নে।
আমি ভাড়া
মা তুই বস। পিয়া মা বই নিয়ে বস ঘরে, আমি তোকে এক্ষুনি জল খাবার করে দিচ্ছি, দাঁড়াই উঠোনটা ঝাড় দিয়ে নি। আবার এই বাড়ি এলে তো জানিস বাবা কেমন, বা এসে যদি দেখে যে উঠোন এখনো ঝাড় দিইনি আবার ক্যার ক্যার করবে। তুমি তুই বই নিয়ে বস, আমি আসছি।
অভিযা বলছি আমি বেরাচ্ছি কিন্তু।
হ্যাঁ বলো।
হ্যাঁ
ও তুমি তো আজকে চলে যাচ্ছ, তা তুমি ব্যাগ নেবে না?
তুমি না জানো না, ব্যাগ তো রেখে এসছি আমি, তো হুটহাট করে বাড়ি আনার জন্য হুটহাট করে চলে এসেছি আমি।
ও হ্যাঁ ওই বাড়িটা ফট করে বললো ছেড়ে দিতে, ওর জন্য তো তোমাকে ফোন করলাম, তাই তুমি ফট করে। তা আবার কবে আসবে তুমি?
তাও এবার আস্তে আস্তে দেড় দু মাস তো লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, তা তুমি কিন্তু ওই বাড়িওয়ালার অ্যাডভান্স পয়সা কিন্তু পাঠিয়ে দিও, দেখলা তো উনি।
তোমার চিন্তা করতে হবে না, আমি আমি তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিছু পয়সা বেশি পাঠিয়ে দিও, কেননা নতুন জায়গায় এসেছি তো বোঝোই তো মেয়েটার জন্য।
আচ্ছা মেয়েটা মেয়েটাকে দেখবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও।
আর অসুবিধা হলে ফোন করবে কিন্তু। আমি স্যার যাচ্ছি, আমার টাইম হয়ে গেছে গো।
হ্যাঁ পৌঁছে একটা ফোন করে দিও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, দুর্গা দুর্গা।
বৌদি, বৌদি
হ্যাঁ হ্যাঁ মর্নিং দাদা।
মর্নিং। বৌদি, বৌদি দেখলাম দাদাকে, দাদা কি বেরিয়ে গেল নাকি?
হ্যাঁ উনি বেরিয়ে গেল, আবার এক দেড় মাস পরে আসবেন।
ইস, এত সুন্দর বৌদি, কি সুন্দর দাদা, কি করে আপনারা এত দু মাস আড়াই মাস আপনাকে রেখে থাকতে পারে দাদা?
আসলে ওনার কাজই তো বাইরে না, ওনাকে বাইরে যেতেই হয়, বুঝেছেন?
উফ, কি সুইট দেখতে বৌদি। আমার মা একটা মেয়েই দেখে না, কি সুন্দর একটা আমি বিয়ে করতে পারবো, আমার বয়স হয়ে যাচ্ছে, আমার মা আমার দিকে তাকাই না।
有人，有人。
বলে বৌদি ঠিক আছে, আমার তো আমার বাড়িতে ভাড়া আছে, ও বৌদি তাদের একটু বৌদি বলছি কি শোনেন না, কোনো অসুবিধা কিছু হলে না আপনি আমাকে বলবেন।
হ্যাঁ
আর আসলে না আমার মার কথা কিছু মনে করবো না, আমার মা শুধু খ্যাট খ্যাটখটি করে,
আচ্ছা দাদা। না না উনি না না ওনার কথা কি মনে করবো, উনি বয়স্ক মানুষ।
আমার মা আমার কিছু মনে করবেন না বৌদি। আপনাকে না বৌদি খুব সুন্দর দেখতে জানেন, কি বলুন তো কি মা?
এই তোর এখানে কি চাই?
ও মা, না না আমি ও মা মর্নিং করতে এসেছিলাম তো, তাই বৌদিকে দেখলাম ঝাড় দিচ্ছে।
তোর এখানে কি চাই বল? হ্যাঁ, তোর এখানেই মর্নিং করতে আসতে হয়, রাস্তা নেই তোর?
ও মা তুমি জানো তো আমি এখানে আমাদের বাগানের দিকে আসি মর্নিং করতে।
পরের বউ দেখলেই তোর ই থাকে, ঘরে কোনো কাজ করতে ইচ্ছে করে না, মাকে ঘরে একলা একটু হাতে হাতে করে দিই, তার কোনো ইচ্ছা করে না তোমার?
মা মা সেরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ, তোরে বলেছি এই ভাড়াটিয়া একলা থাকবে, বর থাকবে না, তুই এদিকে আসবি না মোটে, বলেছি তোকে আমি?
মা
হ্যাঁ বলেছি।
মা তুমি মা তুমি খারাপ ভাবছো বৌদি। বৌদিকে
খারাপ না, চল আগে চল, চল আগে, চল বাড়ি চল, বাড়ি চল, চল আগে।
বৌদি
বাবা বুঝে পাই না মেয়ে ছেলেটা কেমন বাবা, অদ্ভুত বাবা। যাই হোক আমার কি দরকার।
যা বৌদি মনে হয় স্নান করছে। আহ দাদা তো বেরিয়ে গেছে, বাচ্চা মেয়েটা মনে হচ্ছে ঘুমাচ্ছে। দেখি বৌদি কি করে।
মা আপনি আপনি কি করছেন এখানে?
ও ও না বৌদি, আমি ভাবছিলাম কি যে আপনি স্নান করছেন।
না না আমি স্নান করছি না, আমি কলতলাটা পরিষ্কার করছি, এই ঝাঁটা দিয়ে ধুচ্ছি কলতলাটা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
তা আপনি এখানে হঠাৎ এরকম উকুজ মারছে?
না বৌদি আমি একটু আসলাম এখানে দেখতে আসলাম যে আপনার কোনো অসুবিধা অসুবিধা হচ্ছে নাকি।
না দাদা আমার কোনো অসুবিধা নেই, আমার অসুবিধা হলে আমি আপনাকে ফোন করে জানাবো বা আপনার মাকে জানাবো বা
না মাকে জানাবেন না বৌদি, আমার মা কিন্তু ডেঞ্জারাস, জানেন না। আমার মা দেখেন না কত আপনাকে কত বাজে বাজে কথা বলে, মা আমাকেও বাজে বাজে কথা বলে, আপনাকেও বলবো আপনি কখনো মাকে জানাবেন না।
ও
মা জানান, মা না আমাকে বকে শুধু, জানেন। এখনো বিয়ে দেয়নি জানেন মা। মাকে কত বলছি মা একটা বিয়ে দাও, এখন আমার কত বয়স হয়ে গেল, মেয়েই পায় না বলে। বৌদি বলছি আপনাকে না সুইট দেখতে সত্যি।
হ্যাঁ বলছি কি দাদা আপনি এখন যান, আমি কাজ সেরে নি, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
পরে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে ও বৌদি, তাহলে পরে গল্প করতে আসবো বৌদি।
হ্যাঁ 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 পরে আসবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কাজ করে নেন বৌদি, আমি কিন্তু আসবো কিন্তু বৌদি।
হ্যাঁ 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 ঠিক আছে,
আমার কিন্তু না, আমার না সুন্দরী বৌদিদের সাথে না একটু গল্প করতে খুব ভালো লাগে জানেন তো। সত্যি বলছি আপনাকে এত সুন্দর দেখতে, সত্যি আপনাকে যদি পেতাম না বৌদি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ও বৌদি, মনে কিছু করবেন না বৌদি, মাকে কিন্তু জানাবেন না, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এটা আপনার আর আমার। বৌদি তাহলে আমি একটু পরে আসি, তখন গল্প করবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ আসি বৌদি, টাটা।
হ্যাঁ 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 ঠিক আছে।
আপনি স্নান করেন বৌদি।
বাবা আমাদের ঘরের লোক না ঠিকই বলেছে যে ওই ছেলেটার থেকে একটু দূরেই থাকতে। হ্যাঁ আর বা ছেলেটাও বা কেমন হবে না কেন, বয়সটা তো কম হয়নি, এর মা কেন বিয়ে দিচ্ছেন না দিদিটা তাও বুঝি না। ওরা তো বয়স হয়ে গেছে, তার ছেলেটার স্বভাব ওরকম হবে না, টাকা পয়সা অনেক কিছুই তো আছে, তা ছেলেটাকে বিয়ে দিচ্ছে না কেন বুঝতে পারলাম না। তবে যাই বলো ছেলেটার কিন্তু একটু আলো দোষ আছে বাপু। বাবা আমাকে একটু সাবধানেই থাকতে হবে।
বেশ কয়েকদিন হলো, একদিনে তো আমি আসলাম না, দেখি কিরম পয় পরিষ্কার করে রাখে।
না, পরিষ্কারই আছে। ও বাবা, এখানে ময়লা কেন? বলেছি সবসময় পরিষ্কার করে রাখতে। এই তোর মা কোথায় রে?
মা একটু পিছনে গেছে, জানি না কি করছে।
ডাক দে তোর মাকে, ডাক দে, তোর মায়ের সাথে আমার কথা আছে, দরকার আছে।
ও মা, মা, ওই
আমার ঘরে থাকবে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, কি হয়েছে?
দেখো একজন দিদা এসেছে।
হ্যাঁ দিদি বলুন।
তাই মেয়ে, এই বউ, তোমাকে বলেছি না আমার ঘরে থাকতে গেলে তোমাকে পয় পরিষ্কার করে থাকতে হবে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি কি এটা শোনোনি কানে?
তা আমি তো পয় পরিষ্কার ভাবে থাকি দিদি, কোথায় দেখছেন আপনি নোংরা রয়েছে বলুন?
এই যে এগুলো কি, এগুলো কি?
ও এগুলো দেখুন তো, সকালে একবার ঝাড় দিয়েছি, দুপুরে একবার ঝাড় দিয়েছি, এখন বিকেল হয়ে গেছে, দেবো। পেছনে গেছিলাম পেছনটা পরিষ্কার করতে, এই এসে আমি দেবো।
না না, আমার ঘর অপরিষ্কার থাকলে কিন্তু চলবে না বলে দিলাম।
আরে আপনি দেখুন বাঁশ গাছ আছে না, এ তো পড়তেই থাকে পাতা।
হ্যাঁ পড়বে, যখনই পড়বে, একটা পড়লে একটা তুলে দিতে হবে। আমি তো বলেছি বাপু, আমার এখানে থাকতে গেলে একদম টিপটপ করে থাকতে হবে, না হলে বাপু তোমরা চলে যাও, আমি তো বলেই দিয়েছি।
ঠিক আছে আমি পরিষ্কার করে দিচ্ছি, করে দিচ্ছি। ঠিক আছে। তা একটা কথা বলবো দিদি আপনাকে?
হ্যাঁ কি কথা বলো?
বলছি কি, আপনি আপনার ছেলেটাকে বিয়ে দিতে পারেন না?
ও মা, ভাড়াটিয়া ভাড়াটিয়ার মতন থাকো, ঠিক আছে? আমার ছেলেকে আমি বিয়ে দেবো না খালে ফেলবো না কি করবো সেটা আমি বুঝি, আমি তোর মা।
না বয়সটা তো অনেক হয়ে গেছে, ওর জন্য বললাম যে ছেলেটাকে বিয়ে দিতে পারতেন।
ও তাই, তা আমি তো মা, আমার ছেলেকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, তা তোমার তো অসুবিধার কোনো কারণ নেই।
না সেটা ঠিকই।
আমার ছেলের বয়স হচ্ছে না বুড়ো হচ্ছে সেটা আমি, আমাকে বুঝতে দাও। তুমি ভাড়াটিয়া ভাড়াটিয়ার মতো থাকো আর ঘর দর পরিষ্কার করে রাখো, বেশি মাথায় উঠে না, ঠিক আছে?
কি দরজার মেয়ে ছেলে বাবা, হ্যাঁ ছেলেটা দিন দিন বয়স হয়ে গেছে, হ্যাঁ এখনো বিয়ে দেয় না। হ্যাঁ এটা দেখে না যে ওনার ছেলের একটুখানি চুচু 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 করে বেড়ায়, হ্যাঁ পরে বৌদিদের পিছনে লেগে বেড়ায়। হ্যাঁ কোন দিন বুঝতে পারবে খুনি, বৌদির দুই বাচ্চা মা সমেত বিয়ে করে নিয়ে আসবে তখন বুঝতে পারবে খুনি। আর যা মেয়ে ছেলে বাবা, বউ যে কি করে টেকবে সংসারে বুঝতেও পারছি না। ছেলেটারও তো আলুর দোষ, আবার মায়ের এরকম চরিত্র, কি করে টিকবে এদের ঘরের বউ কে জানে বাবু, বুঝি না। মা এদিকে চল, চল ওইদিকে চল তো।
এই কমাস হলো, এই নিয়ে তিন মাস হলো, এখনো তো একটা টাকাও আমি পেলাম না।
হ্যাঁ
অগ্রিম বলেছি পাঁচ মাসের টাকা দিয়ে ঢুকতে, তোমার বর বললো যাওয়ার সাথে সাথে এক দু মাসের মধ্যে টাকা পাঠিয়ে দেবো, সে টাকা কোথায়?
দিদি, ও তো এখনো টাকা পাঠায়নি, আর ও টাকা পাঠালে আমি আপনার টাকা আপনাকে দিয়ে আসবো, আপনার আসতে হবে না।
ও মা, ওইভাবে তো আমি ঘর ভাড়া দেই না। নেহাত বললো বলে তাই আমার টাকা লাগবে, না হলে বেরিয়ে যাও ঘর থেকে।
আরে মা চিল্লাচ্ছ কেন মা?
তুই আবার কি করতে এসছিস সেখানে?
ও মা টাকা পাঠাবে তো, সবে তো দু মাস গেল।
দু মাস কথা তিন মাস হয়ে গেল।
ঠিক আছে মা, হোক না মা পাঠাবে, তুমি কেউ তো টেনশন নিচ্ছ কেন মা? তো কত ভদ্র বলো তো বৌদি।
তোরে বলতে বলেছি কে ভদ্র কে অভদ্র? আমার টাকা এখনো পাইনি, ভদ্রতা কিসের রে?
ঠিক আছে মা দিয়ে দেবে মা, আমাদের তো অনেক টাকা মা, তুমি এরকম করছো কেন?
একদম চুপ করবি, আমি ঘর ভাড়া দিয়েছি টাকার জন্য। শোনো, আমি আর কয়দিন দেখবো, টাকা যদি আমি না পেয়েছি তাহলে কিন্তু আমি ঘর ধরে বের করে দেবো কিন্তু ঘর থেকে আমার।
ও টাকা পাঠালেই আমি দিয়ে আসবো বলছি তো দিদি।
মা বলছি তো বৌদি দিয়ে আসো মা, বৌদি খুব, মা বৌদি খুব সুইট মা, খুব সুন্দর দেখতে।
এই তুই চুপ কর, তোর এই চল।
ও মা, ও মা আমার শোনো মা, বৌদি না দেখো খুব ভালো, তুমি ওকে বলছি করো না মা।
তোরে বলতে বলেছি কে ভালো কে মন্দ। চল বাড়ি চল। তুই কেন এসছিস?
বৌদি, বৌদি বৌদি কোনো অসুবিধা হলে আপনি আমাকে বলুন।
তুই কেন এসছিস? কেন তোকে বলবে কেন? ওনার স্বামী নেই? এই
জানেন তো আমার মা তো ওরকম করে মা
ওনার স্বামী নেই, তোকে তোকে বলবে কেন? তোকে বলবে কেন? ওনার স্বামী নেই, ওনার স্বামীকে বলবে, তোকে কেন বলতে যাবে রে?
না মা, যেহেতু দাদা বাড়ি নেই তো মা, তা ওনার যদি কোনো আমাদের বাড়িতে থাকে তো কোনো অসুবিধা অসুবিধা তো আমাদের।
পরের বউ দেখলেই তোর মানে চুকচুকানি না?
মা
হট বাড়ি হট।
ছেলেটাকে তো বিয়ে দিতে পারো।
বৌদি টাটা।
এত বড় আদ্য আমার ছেলে হয়ে গেছে, ছেলেটাকে বিয়ে দেয় না, সবসময় বৌদি বৌদি করতে করতে চলে আসে, চুপ চুপ করতে করতে তো চলে আসে আমার ধারে। আমি তো আর যাই না। তারপরে কি চোপা বাবা মেয়ে ছেলের, বাবা ছেলের আলুর দোষ সেটা দেখে না, উনি এসে আমাকে শুধু ধমকায়, আদিক্ষেতা বলে না। আর তোমরা ছেলে হয়ে গেছে বিয়েও দেয় না এখনো। বাবা কোনো ভাড়াটিয়া টিকবে না আপনার বাড়িতে এরকম যদি আপনার ব্যবহার হয়, আর আপনার ছেলের যদি এরকম আলুর দোষ হয়, কোনো ভাড়াটিয়া টিকবে না। বাপু সত্যি তোর বাবাও দেখেছিস তো পিয়া, হ্যাঁ টাকাটাও পাঠাচ্ছে না, বল এরকম শোনা যায় বল? অভদ্র কত ছোট বড় কথা বলে যাচ্ছে। দাঁড়া তোর বাবাকে আজকে রাতে ফোন করবো। চল ঘরে চল মা, সন্ধ্যা হয়ে গেছে। বাবাকে ফোন করি, উনি যা বলে গেল দেখলি তো। রিং হচ্ছে, দাঁড়া মা। হ্যাঁ হ্যালো, তোমার কি খবর? হ্যাঁ দু মাস হয়ে গেছে তুমি গেছো, সেই না একটা ফোন না একটা খবর, তিন মাস পড়ে গেছে। হ্যাঁ এখনো তুমি টাকা পাঠালে না তো বাড়ি ভাড়া। ওই বাড়িওয়ালার দিদি এসে কি ছোট বড় কথা বলে যাচ্ছে আমাকে আর মেয়েকে। হ্যাঁ কি বলছো, কি বলছো, এখনো দু মাস পাঠাতে পারবে না? ও মা, এই কথা যদি আমি ওই বাড়িওয়ালা দিদিকে বলি তো উনি তো আমাকে ঘর থেকে তাড়িয়ে দেবে। আরে তুমি দেখেই গেছিলে তোমার সামনেই কিভাবে বলেছিল যে দেখুন টাকা ঠিক মতো না দিলে কিন্তু আমাদের এখানে সমস্যা আছে কিভাবে। আর উনি এসে রোজ এসে যে কিছু না কিছু, এই পায়খানা বাথরুম নোংরা, এই উঠোন কেন ঝাড় দেননি, এই বাঁশপাতা পড়ে রয়েছে, কি মানে ভালো ঠেকছে না এখানে। তারপরে তুমি যেটা বলেছিলে ঠিকই জানো, ওনার ছেলেটাও না শুধু ঘন ঘন এসে বলে ও বৌদি তুমি না খুব সুইট, সহ্য হচ্ছে না জানো না, তুমি বাড়ি ভাড়াটা পাঠাও না, আর তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ দু মাসের আগে বাড়ি ভাড়া পাঠাতেই পারবো না, আমি কি বলবো দিদিকে? যা বাড়িওয়ালা দিদি যা দজ্জাল, বাবা দজ্জাল মেয়ে ছেলেকে আমি কি বলবো না সাথে আমি পারি বাপু বলো তুমি, কি চোপা ওনার।
চোপাটা নয় একদম, জানো না তুমি। হ্যাঁ ঠিক আছে, দেখি আসুক, আমি বলবো খুনি তখন যে দু মাস পরে তুমি মানে পুরো পাঁচ মাসের টাকা আরো অ্যাডভান্স পাঠাবে বলছো, তাই তো? ঠিক আছে, দেখি বলে কি বলে উনি। ঠিক আছে তাহলে রাখলাম, পাঠিও কিন্তু অবশ্যই। ঠিক আছে। দেখেছিস তোর বাবারও দেখ এখন বলছে আরো দু মাস লাগবে। আমি এখন এই বাড়িওয়ালা দিদি আসলে কি বলবো বল, আমার এখন মাথায় পড়ে গেছে টেনশন, কি যে আমি বলি। বা কাজ করতে করতে সারা দিনটা কেটে যায়। পিয়া মাটা কোথায় গেল আবার, দূরে কোথাও না চলে যায়, এখানে কাউকে তো চেনে না। না
বৌদি,
কি ডাকলো? হ্যাঁ
ও বৌদি, আপনি আপনি আমাকে খুঁজছেন?
না না, আমি আপনাকে খুঁজছি না, আপনি পেছন থেকে এসে এমন ভাবে ডাকলেন না আমি ভয় পেয়ে গেছি। ঠিক আছে, তা কি বলবেন আপনি?
বৌদি আপনাকে না খুব সুন্দর দেখতে জানেন তো, আমার না শুধু আপনাকে দেখতে ইচ্ছে করে। কেন কেন শুধু মনটা না আনচান আনচান করে, আপনাকে না দেখতে পারলে না আমার ভালো লাগবে না। কেন বৌদি?
কি যে বলেন না আপনি দাদা, আপনার মা দেখেছেন তো কেমন এসে ছোট বড় কথা বলে, তারপরে আপনি এসে এসে এরকম কথা বলেন।
ও বৌদি আমার মার কথা আপনি মাইন্ড করবেন না, আমার মা একটু ওরকমই, আমার সবসময় খ্যাচ খ্যাচ করে। দেখেন আমাকে এখন বিয়ে দিতে পারলো না, কোনো কোনো মেয়েই বলে পায় না। বৌদি বলছি কি, আপনাকে না খুব সুন্দর দেখতে জানেন তো, আপনার মধ্যে যেটা মেয়ে পেতাম না বৌদি, সত্যি আমি বিয়ে করতাম বৌদি।
তা খোঁজ লাগান তাহলেই তো মেয়ে পাবেন না, না খোঁজ লাগালে এরকম হবে? এরকম কয়দিন আর বৌদিদের পেছনে চুপচুপ করে বেরোবেন না বাপু।
বৌদি বৌদি সুইট বৌদি, টাটা বৌদি। বাবা।
মা ফোন করেছে, এই বাবা, এই তো পিয়ার বাবা ফোন করেছে। হ্যাঁ বলো গো। কি বলছো, টাকা পাঠাতে পারবে না? তুমি টাকা পাঠাতে পারবে না এখন? মা আমি ওই বাড়িওয়ালা দিদিকে তাহলে কি বলবো? উনি কালকেও এসে বলে গেছে টাকা চেয়ে গেছে। হ্যাঁ কি বলছো, কি বলছো? আমি আমি পারবো ওটা করতে? কি বলছো, আমি পারবো সত্যি? কি তুমি চলে এসেছো এখানে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি যেটা বলছো আমি সেটাই করবো, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে, হ্যাঁ আজকেই। ও মা চল চল, পিয়া মা নাম, ওই মহিলা এখনো ওঠেনি বুঝেছিস, উনি ওঠার আগে চল, নাই আবার রাস্তায় ধরলে দজ্জাল মেয়ে ছেলে। চ চ শিগগিরই চ, চুপচাপ।
টাকা না দিলে ঘর থেকে বের কর। মা তালা দেওয়া কেন? হ্যাঁ তোমার জিনিসপত্র তো কিচ্ছু নেই, সব নিয়ে চলে গেছে। হ্যাঁ হাই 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 হাই, আজকে পাঁচ মাস হয়ে গেছে আমার টাকা এক টাকাও পেলাম না আমি। চিটিং বাজ, চিটিং বাজ কোথা দিয়ে আমার ছেলে ধরে নিয়ে এসছে, চিটিং বাজ ধরে নিয়ে এসছে। পাঁচ মাস হয়ে গেছে, তার মানে ভোর অন্ধকার থাকতে বউটা মেয়েটাকে নিয়ে জিনিসপত্র নিয়ে চলে গেছে। হায় হায় হায়,
মা, মা, মা তোমার কি হয়েছে মা? কি হয়েছে?
সব তোর দোষ।
কি হয়েছে মা?
তুই জুতো দেখে জুতো দেখেছিস, তোর দোষ।
মা, কি কি হয়েছে মা?
তুই ওই ভাড়াটিয়া নিয়ে এসেছিস না? হুম, ওই দেখ পালিয়ে গেছে তালা দিয়ে, দেখ।
পালিয়ে গেছে?
হ্যাঁ পালিয়ে গেছে, দেখ, দেখেছিস? এক টাকাও আমি পাইনি আজকে তোর জন্য। তো বল তুই করবি, বল করবি আর?
ও মা, থাক না মা, থাক না।
হ্যাঁ
কি হয়েছে? আমাদের তো অনেক টাকা মা, ও আমাদের, ও মা, আমাদের তো অনেক টাকা, থাক না, গেছে কি হয়েছে মা?
এক মাস দু মাস না পাঁচ মাসের টাকা পেলাম না।
ও মা, ও মা থাক না মা, ও মা, তুমি কেঁদো না, তুমি কেঁদো না।
এই ওই মেয়ে ছেলের কোনোদিন ভালো হবে না, কোনোদিন ভালো হবে না।
শোনো, ও না বৌদি, ও না বৌদি খুব ভালো মা, তুমি ওনাকে অভিশাপ দিও না।
ওরা হচ্ছে চিটিং বাজ। হুম, ওর স্বামীটাও চিটিং বাজ, বউটাও চিটিং বাজ। তার মানে বুঝতে পারলাম পাঁচ মাস থেকে ভোরবেলা পালিয়ে এলো। আমি একটু টের পেলাম না, ছি ছি ছি, একটু যদি জানতে পারতাম। আমি অন্ধকার থাকতে বসে এখানে বসে থাকতাম, আমি অন্ধ তিনটে থেকে রাত তিনটে থেকে এখানে বসে থাকতাম। ও কটায় যাবে, আমি তিনটে থেকে বসে থাকতাম।
ও মা শোনো, মা শোনো, তুমি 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 ঠান্ডা হও।
কপাল,
ও মা শোনো মা, আমি আমি কখনো আর ভাড়া দেখবো না মা, তুমি ভাড়াটা দেখবো, সেই ভাড়াটা দিই, আমি আর কখনো দেখবো না মা।
তুই ভাড়াটিয়া নিয়ে আসবি আর আমি ভাড়াটিয়া দেবো তোর ভাড়াটিয়ায়?
আমি আমি কখনো আর ভাড়াটা আনবো না, তুমি যে ভাড়া আনবে ও ও তুমি খাও।
হ্যাঁ ওই ভগবান, আমার টাকা।
ও বৌদি।
বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।